গত এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য। বিগত কয়েক মাস রাজ্যটি সাময়িকভাবে শান্ত থাকলেও সহিংস সংঘর্ষের জেরে সম্প্রতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। তবে এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ভারতের মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। বিশ সেপ্টেম্বর সাংবাদিকদের তিনি বলেছেন, একটি গোয়েন্দা রিপোর্ট পাওয়া গেছে যে প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে নয়শো কুকি সন্ত্রাসী মণিপুরে প্রবেশ করেছে। এই গোয়েন্দা রিপোর্টকে হালকাভাবে নেওয়া যাবে না। নাম প্রকাশে অনিচ্ছুক শীর্ষ গোয়েন্দা সূত্র জানিয়েছে, গোয়েন্দা প্রতিবেদনটি দক্ষিণ মণিপুরের ভারত মিয়ানমার সীমান্তবর্তী জেলাগুলির সকল সিনিয়র পুলিশ সুপারদের কাছে পাঠানো হয়েছে। ওই গোয়েন্দা রিপোর্টে উল্লেখ করা হয়েছে, মিয়ানমার থেকে মণিপুরে প্রবেশ করা এসব কুকি সন্ত্রাসী সদ্য প্রশিক্ষিত ড্রোন ভিত্তিক বোমা, প্রজেক্টাইল, মিসাইল এবং জঙ্গলে যুদ্ধে পারদর্শী। গোয়েন্দা কর্মকর্তারা বলছে, ইতিমধ্যে ওই নয়শো কুকি ত্রিশ জন করে দলে বিভক্ত হয়ে মণিপুরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে তারা মেইতেদের বিভিন্ন গ্রামে হামলা চালাতে পারে। গতকালের সংবাদ সম্মেলনে কুলদীপ সিং বলেন, এই গোয়েন্দা প্রতিবেদন একশো ভাগ সত্যি।